আজকে যারা মানবিকতার বুলি সারতেছে, তারা প্রতিদিন ছোট ছোট শিশুদেরকে, যারা বুঝতে শিখে নাই পৃথিবী কি, যারা বুঝতে শিখে নাই যুদ্ধ কি, যারা জানে না বুলেট কি, যারা জানে না কাঁটাতার কি, যারা জানে না বোমা কি, সেই সব শিশুগুলোকে আজকে নিহত হতে হচ্ছে। এমন ভাবে নিহত হচ্ছে যে তার মাথা খুঁজে পাওয়া যাচ্ছে না, তার দেহ খুঁজে পাওয়া যাচ্ছে না। ভাইয়েরা আমার, আজকে সেই সন্তানটাকে আপনার নিজের সন্তান চিন্তা করেন, সেই বাবার জায়গায় আপনার কথা চিন্তা করেন। আপনার সন্তানের লাশ আপনি বুকে নিয়ে আসেন, আপনার সন্তানের মাথা নাই। আমরা কি জুলাই বিপ্লবের কথা ভুলে গেছি? যখন আমাদের ভাইয়েরা গুলি খাইছিল আমাদের কেমন লাগছিল বলেন? কেমন লাগছিল? মাত্র 36 দিনের একটা আন্দোলন ছিল, তার ভিতর ভাই মাত্র 18-20 দিন ফায়ারিং হয়েছে, কিন্তু আজকে বছরের পর বছর গাজায় ফায়ারিং হচ্ছে, বছরের পর বছর গাজায় বোম্বিং হচ্ছে। এবং এটা জেনোসাইড, এইটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল অ্যাক্টের মধ্যে পড়ে। ইসরায়েল ইন্টারন্যাশনাল ক্রিমিনাল অ্যাক্টের অনেকগুলো ধারা লঙ্ঘন করছে। স্টিল কেন ইসরায়েলের এগেইনস্টে ইন্টারন্যাশনাল কোর্ট থেকে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না? হিউম্যান রাইটস তাহলে কোথায়? এরা কি শুধুমাত্র নামে মাত্র, এবং যারা দুর্বল পরাশক্তি আছে তাদেরকে শোষণ করার জন্য তৈরি হয়েছে? এটা কি শোষণের একটা আধুনিক সাম্রাজ্য, আধুনিক পদ্ধতি? আমাদের দাবি, from the river to the sea, Palestine নিজেদের ভূমি ছিল, প্যালেস্টাইন নিজেদের ভূমি ছিল এবং তাদেরকে নিজেদের ভূমি থেকে উৎখাত করার চেষ্টা করা হচ্ছে। তাদের নিজেদের ভূমিতে ঠিক মতো বাঁচতে দেওয়া হচ্ছে না। তাদের নিজেদের জমি, আজকে যদি আপনার ঘরে আপনাকে ঢুকতে না দেওয়া হয়, আপনার ঘর থেকে আপনাকে বের করে দেওয়া হয়, আপনার ঘর দখল করে নেওয়া হয়, আপনি কি চুপ করে বসে থাকবেন?
Boycott! Muslim boycott! We are Muslim! এক লড়াই করো। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসরায়েলের শত্রুরা। তাকবীর! নারায়ে তাকবীর! তাকবীর শুনে ভুল লেগা, এই দেশ ছেড়ে পালিয়ে যা। তাকবীর শুনে ভুল লেগা, এই দেশ ছেড়ে পালিয়ে যা। তাকবীরের কারণে ভয় করে না মরণে, তাকবীরের কারণে।